আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আসলাম আপনাদের সাথে ভিন্ন একটা বিষয় নিয়ে। ভিন্ন বিষয় বলতে দেখেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময়, শেখ হাসিনার সময় হয়তো কি আলেমদেরকে, বিশেষ করে যারা ইসলামপন্থী ছিল ওই সব লোকদেরকে জঙ্গি কাঠ খেলে তাদেরকে আবদ্ধ করে রাখতো, তাদেরকে আতঙ্কের উপর রাখতো, তাদেরকে অনেক জেল জুলুম করে এবং আয়নাঘরে বন্দি রেখা তাদেরকে মানে যতটা সংকুচিত করা যায় করার চেষ্টা করতো আর কি। তো 5ই আগস্টের পরে আলেমরা অনেক মানে একটা স্বাধীনতা ফিল করলো। কিন্তু বিগত কয়েকদিন আমি দেখতেছি ইউটিউবের মধ্যে যে আমাদের সেই জঙ্গি কার্ড আবার খেলা শুরু হয়েছে। যেমন আমি আসলে অনেক কিছু বলে যাই, তাই আজকে টুকিটাকি কিছু লিখে রাখছি আর কি। দেখেন, আগে যখন ইয়া হইতো, এসব জুলুমের বিরুদ্ধে যখন আলেমরা সোচ্চার হইতো বা যারা ইসলামের সাথে সম্পৃক্ত শিক্ষিত, ধরেন মনে করেন আপনার কলেজ ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আছে বা যারা কলেজ ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তারা ইসলামের দিকে দীক্ষিত হয়েছে আল্লাহর রহমতে আলেমদের সোহবতে থাকার কারণে, ওইসব লোকগুলারে এমনভাবে তারা আবদ্ধ করে রাখতো এবং তাদের উপরে জুলুম করতো, তাদের উপরে জঙ্গি ট্যাগ লাগায় তাদের উপরে মামলা করতো, ইয়া করতো। ঠিক সেম ভাবে এখনো শুরু হয়েছে আবার, আমি যা দেখতেছি আর কি। এই যে দেখেন, এটার মূল কারণ কি? মূল কারণ হলো এই যে কিছু লোক যারা ইসলামকে সামনের দিকে নিয়ে যাওয়ার একটা অপার সম্ভাবনাময় একটা কিছু লোক আছে না, যেমন ধরেন মনে করেন এর মাঝখানে আছে আমাদের অনেকে হয়তো না চিনতে পারে, যার নাম হলো জাকারিয়া মাসুদ, এবং আরেকজন আছে আসিফ আদনান। তো এমন আরো আছে, যেমন শক্তি আছে একজন নাম, এর মাঝখানে আলেমদের মধ্যে আছে, ওনারা যাদের নাম বলছি তারা হইলো আপনার ইউনিভার্সিটি, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল আর কি। তারা এখন গ্রাজুয়েশন কমপ্লিট করে যা যার ইয়াতে আছে। তো আর এদিক দিয়ে হয়েছে আপনার আমাদের আলেম সমাজের মধ্যে রেজাউল করিম আবরার, তার মতো আরো যারা আছে। তো দেখেন, তিনজনের নামে জঙ্গি ইয়া দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, তারা নাকি জঙ্গিদের সাথে সম্পৃক্ত। যেমন আসিফ আদনান, জাকারিয়া মাসুদ এবং রেজাউল করিম আবরার। দেখেন, তারা তিনজন এমন ট্যালেন্ট লোক, আপনি এমন ট্যালেন্ট লোক আপনি বলতে পারেন যুগে দু একজন আসে।
যারা যুগের যুগশ্রেষ্ঠ বলতে পারেন আপনি। যুগশ্রেষ্ঠ বলার কারণ হলো এমন, তাদের প্রতিটা কথা আমি মোটামুটি তাদের তিনজনের প্রত্যেকের সবগুলা লেকচার আমি শুনি। তো যার কারণে আমি চিন্তা করলাম যে ওদের পক্ষে কথা না বললে, আজ যদি আমি কথা না বলি তো ইসলামকে ওরা ধ্বংস করে দিবে, এটা নিশ্চিত। ওরা চেষ্টা করবে যে ইসলামকে ধ্বংস করতে পারবে না কেউ ইনশাআল্লাহ, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহই হেফাজত করবে। কিন্তু এই যে এই সব লোকগুলা, এরা হইলো আমাদের ইসলামের ভবিষ্যৎ। এদের মধ্যে আল্লাহ এত ট্যালেন্ট ডাইলা দিছে যে আপনার ইসলামকে সুউচ্চ মর্যাদা নেওয়ার জন্য এদেরকে আল্লাহ, আমার মনে হয় যেমন আল্লাহর পক্ষ থেকে এদেরকে দেওয়া হয়েছে আর কি। তো এদের পক্ষে যদি আমরা কথা না বলি তাইলে আমরা ইসলামের বিরোধিতা করতেছি আমি মনে করি আর কি এটা, যার জন্য আমি এই কথাগুলো বলতে চাইতেছি আজকে। দেখেন, কে কোন দল করে তাতে কোনো আসে যায় না। যেমন রেজাউল করিম আবরার সাহেব, উনি আমি জানি চরমোনাই হুজুরের ইয়া করে, চরমোনাই হুজুর খুব ভালো, আমি ওনাদের বিরুদ্ধে কোনো ইয়া না, কিন্তু আমি ওনাদের দল পছন্দ করি না। কারণ হইলো আমি বাপের পর ছেলে আসুক ক্ষমতায়, এটা আমি পছন্দ করি না, এটা আমার ইয়া না। কারণ আমি ইসলাম যতটুকু পড়তেছি ততটুকু থেকে আমি এটা পছন্দ করি না। হ্যাঁ, ওনাদের যোগ্যতা অনেক বড়, ওনারা অনেক আল্লাহওয়ালা লোক, আমি ওইদিকে এখন যাইতে চাই না। ওইটা নিয়ে আমি ভবিষ্যতে ইনশাল্লাহ একটা এপিসোড করবো যে বাপের পরে ছেলে যে, ওইটা এখন আর করতেছি না, ওইটা আমি কালেকশন করতেছি আমাদের বিগত 12টা নির্বাচনের বিষয় নিয়ে। তো ওই বিষয়ে আমি এখন কথা বলতে চাই না কিছুই। তো দেখেন, অতীতে দেখেন আপনি আমাদের যেসব আলেমদেরকে আপনার ওরা কোণঠাসা করে রাখছিল শেখ হাসিনার সময়। তো কোণঠাসা করে রাখার অর্থ হইল এই যে, এবং ওদের আরেকটা জিনিস হইল আপনি দেখেন, ওরা আলেমদেরকে ভাগ করে রাখে। যেমন কিছু আলেম ছিল আওয়ামী লীগের পক্ষে ছিল যারা, যাদেরকে বলা হয়তো উলামা লীগ, তো তারা সবসময় আওয়ামী লীগের পক্ষে কথা বলতো। ঠিক তেমনি ভাবে ধরেন যদি জামাতে ইসলামের কোনো আলেমকে ফাঁসি দিত তাহলে কওমি আলেমরা কথা বলতো না। আবার যখন কওমি আলেমদেরকে ফাঁসি দিত তখন জামাতে ইসলামের এরা কথা বলতো না। তো এই যে একটা আলেমদেরকে ভাগ করে রাখা, ঠিক তেমনি ভাবে ওরা কি করতো, একজন একজন করে ওরা ক্যাপচার করতো, ধরতো। আপনি একসাথে সমস্ত আলেমদের উপরে অ্যাটাক করতো না। আপনি দেখেন একটা সময় এমন হয়েছে যে এমন কোন আলেম নাই বাংলাদেশে যারা আওয়ামী লীগের হাতে মাইর খায় নাই। আপনি চরমোনাই বলেন, হেফাজত বলেন, আপনি মামুনুল হক বলেন, বা প্রত্যেকটা আলেম তাদের কাছে অপদস্থ হয়েছে। কারণ কি?
যখন আল্লাহ কোরআনের মধ্যে কি বলছে, কোরআনের মধ্যে বলছে আল্লাহর রজ্জুকে যদি তোমরা শক্তভাবে না ধরো ঐক্যবদ্ধভাবে, তাইলে অপদস্থ হবে, এটা স্বাভাবিক বিষয়। তো আমরা ঐক্যবদ্ধ হইয়া আল্লাহর রজ্জুকে একসাথে ধরতে পারি না, অথচ প্রত্যেকটা আলেমই আপনার কি হকপন্থী। যেমন দিল হোসেন সাঈদীকে দেখেন কি হইল, ওনাকে হত্যা করা হয়েছে। আমি যতটুকু জানি আর কি, আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান থেকে আমি বলতেছি আর কি, ওনাকে হত্যা করা হয়েছে। আপনি এই এমন আরো যারা আছে আলেম আছে, যেমন দেখেন জসিমউদ্দিন রহমানী, উনার জিন্দেগির 12টা বৎসর 13টা বৎসর ধ্বংস করে দিছে। উনি ছিল, আমি মনে করি শুধু কওমি অঙ্গন না, উনি কওমি এবং আপনি অন্য যারা বলেন জামাতপন্থী সবাই ওনাকে পছন্দ করতো ওই সময়। এবং এখন তো হয়তো ওনাকে অনেকে চিনেই না, অনেকে হয়তো ওনার সম্পর্কে বেশি একটা ধারণা নাই, কিন্তু উনি একটা সময় এত জনপ্রিয় ছিল যে ওরা দেখছে যদি এই জসিমউদ্দিন রহমানী এভাবে যদি আর কিছু বছর চলতে পারে, ওনার যে সফলতা আল্লাহ দিতেছিল, তাহলে ওনাকে ঠেকানো মুশকিল হয়ে যাবে। যার জন্যে ওনাকে জঙ্গি ট্যাগ লাগায়া জেলে ভরে দিছে। এমন অসংখ্য আলেম, যেমন গনবী হুজুরকে জঙ্গি ট্যাগ লাগাইছে, যেমন ওসামা হুজুরকে জঙ্গি ট্যাগ লাগাইছে, এমন আরো অসংখ্য আলেম যাদের নাম আমরা জানি না, যাদেরকে আমরা চিনি না ভালোভাবে, যারা ইসলামের জন্য প্রচুর কাজ করতেছিল ভিতর দিয়া। আমরা তো শুধু চিনি ইউটিউব বক্তাদেরকে চিনি, কিন্তু নিচ দিয়ে যারা কাজ করতে তাদের কাজটা হলো সবচেয়ে বেশি কার্যকরী, আমি যতটুকু বুঝতে পারি আর কি। তো আমার মতো লোক তো এইসব বিষয়ে কথা বলার মতো যোগ্যতা নাই, তবুও যতটুকু চেষ্টা করতেছি, চেষ্টা কইরা পাইছি ততটুকু বলার একটা চেষ্টা করতেছি আর কি। কারণ আমি কথা বলতে পারি না বেশি একটা, তো যতটুকু আমার সাথে দেয় আমি ততটুকু বলার একটা চেষ্টা করি আর কি। দেখেন, আজ যদি আমরা সোচ্চার না হই তো একটা সময় আসবে প্রত্যেকের উপরে এই বিষয়টা আসবে। দেখেন, অসংখ্য হাজার হাজার মানুষ এই জঙ্গি ট্যাগে হাসিনার আমলে আপনার গুম হয়েছে, আয়নাঘরে বন্দি হয়েছে, জেল জুলুম খাটছে, এবং এমন হয়েছে যারা বছরের পর জেল খাটতেছে ওরা জানেই না কি কারণে জেল খাটতেছে।
তো আপনি চিন্তা করেন, এই যে তিনজন আলেমকে এবং আরো কয়েকজনকে নাকি গ্রেফতার করা হয়েছে। আপনি দেখেন, এখন আমরা সবাই চিন্তা করতেছিলাম কি, আমরা বোধহয় একটু স্বস্তি বোধ করতেছিলাম যে আমরা, কিন্তু না। দেখেন, ইসলাম বিদ্বেষ যারা ইসলাম বিদ্বেষী আছে, তারা কিন্তু আমাদের প্রতিটা কথা, প্রতিটা দিক তারা নজর রাখে। আমরা হয়তো উদাসীন, আমরা গাফেল হয়ে আছি। আমরা মনে করি আমরা এই যে আমরা পশ্চিমাদের দাবিদারি করতেছি, আমরা ভাবতেছি তারা কি, তারা প্রত্যেকটা বিষয় ওদের ধর্মকে ব্যবহার করে। কারণ আমি তো আমেরিকাতে আছি, আমি বিষয়গুলা খুব যতটুকু পারি আমি রিসার্চ করতেছি আর কি। এরা দেখেন, এদের পাবলিক খুব ভালো, সবাই না, তবে অধিকাংশ পাবলিক খুব ভালো। কিন্তু ওদের মধ্যে সবচেয়ে বেশি এই যে আমরা মৌলবাদ বলি না, মৌলবাদ কি, ওদের মধ্যে যেই পরিমাণে মৌলবাদ আছে, উগ্রতা আছে, আমাদের মধ্যে এর 10%ও নাই, 5%ও নাই আমি মনে করি আর কি। ওরা আপনার মুখে একটা বলে, ওদের অন্তরটা সম্পূর্ণ উল্টা। হ্যাঁ, কিছু সংখ্যক লোক আছে খুবই ভালো, যাদের মধ্যে খুবই ভালো মন মানসিকতা আছে আর কি। কিন্তু এদের শতকরা আমি মনে করি 80 থেকে 90 জনই এরা এত উগ্র, এতই উগ্র যে এরা ইসলাম বিদ্বেষী এদেরকে এমন ভাবে বানাইছে, এদের শিক্ষা দিয়া, এদের ইয়া দিয়া। দেখেন আমাদের এই যে দেখেন, আপনি আসিফ আদনান বলেন, এই যে জাকারিয়া মাসুদ বলেন, এরা এক একটা আমাদের জন্য এক একটা হীরার টুকরা। এরা এত মূল্যবান, এদের কেল্লা, আমি এদের সমস্ত লেকচারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ শুনি যতটুকু আমার সাথে দেয়। এদের কাল এত ট্যালেন্ট দিছে যে হয়তো অনেকে জানেন না তাদের বিষয়ে, কিন্তু আপনারা শুনবেন আর কি এদের লেকচারগুলা। এত ট্যালেন্ট আল্লাহ এদেরকে দিছে যে আপনি যদি এই আমার মতো 2-3 হাজার কাউসাররে যদি একসাথে বসায়া দেয়, এদের 10% হবো না, 1% হবো না। হাজার হাজার কাউসারে যদি একসাথে বসায় ট্যালেন্টগুলোর একসাথে করা হয়, আর এদের ট্যালেন্টগুলোর যদি একসাথে করা হয়, এদের 2-3% হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ এদেরকে এত ট্যালেন্ট দিছে এবং এরা মানুষকে এমন ভাবে ইসলামের দিকে দাওয়াত দিতেছে যে ইসলামের সঠিক জিনিসগুলা, এদের দেন আমরা অনেক কিছু জানি যে সবকিছু বোধহয় এই ইউরোপ, আমেরিকা থেকে আসছে। মূলত এই যে আধুনিক বিজ্ঞানের যত কিছু আছে, সমস্ত কিছু আসছে ইসলাম থেকে। এবং এই জিনিসগুলা এরা একবারে বিশ্লেষণ করে, বই পুস্তক পড়া, পড়াশোনা করে এবং প্রত্যেক রেফারেন্স দিয়া দিয়া ওরা কথা বলে। এবং ইসলামের সাথে বর্তমান গ্লোবাল যে রাজনীতি, এটার কম্পেয়ার কইরা ইসলাম যে সর্বোচ্চ উপরে আছে, এটা এরা প্রমাণ করে, প্রুফ করতেছে। ইসলামের প্রতিটা বিষয় এরা প্রুফ করতেছে। কিন্তু আমরা তো এদের লেকচারগুলো শুনি না, অনেকে অনেকে না, অধিকাংশই শুনি না, হয়তো আমার মতো দুই একজন যারা আছে তারা হয়তো শুনে আর কি, কিন্তু অধিকাংশই আমরা শুনি না আর কি। আমার মতে ওনাদের লেকচারগুলো প্রত্যেকটা মুসলমানের শোনা উচিত এবং জানা উচিত আমাদের পূর্বপুরুষ মুসলমানরা কি ছিল। আজকে আমরা মনে করি যে একজন আলেম হইয়া কি করতে পারে, কিছু করতে পারে না। অথচ আমাদের পূর্বপুরুষ আলেমরা দেখেন কি করছে, ওরা ইতিহাস, যত ইতিহাস আছে ওরা করছে। কিন্তু আজকে দেন আমি এই যে আমেরিকাতে আইসা ইউনিভার্সিটি, আমি এখান থেকে গ্রাজুয়েশন ইয়া করছি, এই ডিপ্লোমা করছি, এখান থেকে আমি ইউনিভার্সিটি ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে দেখলাম যে এদের মাঝে আমাদের মুসলমানদের কোনো কিছু নাই, কোনো ইতিহাস নাই, কিচ্ছু নাই। মুসলমানদের বিন্দুমাত্র ইতিহাস এদের বই পুস্তকে আমাদের নাই। এরা মুসলমানদের যে 1200 বছর, এই 1200 বছর এরা কাট করে দেওয়া হয়েছে, এদের ইতিহাস থেকে গায়েব করে দেওয়া হয়েছে। শুধু এতটুকু বলা হয় প্রত্যেকটা ইতিহাসের মধ্যে যে এত সাল থেকে এত সাল পর্যন্ত মুসলমানদের স্বর্ণযুগ, বাস শেষ, ডান, ভিতরে কোনো কিছু নাই। কারণ কি? কারণ হইলো কোনোভাবে যেন আমাদের ইতিহাসগুলা এদের যে এখানকার যে লোকেরা আছে না, সাধারণ যারা লেখাপড়া করতেছে, তারা কিন্তু বিশ্লেষণ করে, যারা বিশ্লেষণ করতেছে তারাই মুসলমান হয়ে যেতেছে। ইসলামকে নিয়ে যারা বিশ্লেষণ করে তারাই মুসলমান হয়ে যেতেছে। আমি অসংখ্য দেখছি আর কি। আর এই জন্যই তারা আমাদের এই যে এই মুসলমান পিরিয়ডটারে এরা এখান থেকে গায়েব করে দিয়েছে। আর বাংলাদেশেও না শুধু, সমস্ত আরব কান্ট্রি বলেন আপনার, সমস্ত কিছু থেকে গায়েব করে দেওয়া হয়েছে। এদের ক্ষমতা দিয়া এরা গায়েব করে দিয়েছে। এ দেখেন আমাদের সেকুলাররা আজকে কত পার্সেন্ট বাংলাদেশের মধ্যে? সর্বোচ্চ 0 পয়েন্ট ধরেন 1-2% হইব আর কি, 0 পয়েন্ট আপনি যদি হিসাব করেন আর কি, 1% ধরেন, 1%ই হইল, ধরেন 1% সমস্ত সেকুলার হবে। এই 1% আজকা সমস্ত বাংলাদেশটারে ক্যাপচার করে রাখছে। আমরা নামে মাত্র মুসলমান আছি আর কি, আমাদের তো কাজে কোনো মুসলমানের আমাদের ইয়া নাই।
তো আমরা আসলে দেখেন এখন যদি সোচ্চার না হই, দেখেন আমাদের প্রত্যেকের উচিত কি এবং প্রত্যেকটা আলেমের উচিত কি এখন এদের পক্ষে নিয়ে এদের সরকারের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করা এবং এই যে জঙ্গি ট্যাগ লাগায় ইয়া করতেছে এগুলাকে চিরতরে উৎখাত করা। আমরা শুধু ইসলামী শাসন ইসলামী শাসন বলি না, আজকে যদি এই যে জাকারিয়া মাসুদ বলেন, আপনি আসিফ আদনান বলেন, ওনাদের যে ট্যালেন্ট আল্লাহ দিছে এবং রেজাউল করিম আবরার বলেন, এদের ট্যালেন্ট বাদ দিয়ে আপনি ইসলামকে সোচ্চার করতে পারবেন না, ইসলামকে সামনের দিকে নিতে পারবেন না। অতএব আমি বেশি কিছু বলার মতো আমার যোগ্যতাও নাই, আর কি বলবো, আমি শুধু এতটুকু বললেই এটা খুব ন্যাক্কারজনক হয়েছে যে এদেরকে বিনা কারণে এদের নামে এইভাবে মামলা দেওয়া। তো প্রত্যেকটা আলেমের উচিত, আমার যতটুকু আমার এই ভিডিওটা যারা যারা দেখবেন সবার উচিত প্রত্যেকে যেন এদের বিরুদ্ধে ইয়া বলে, সোচ্চার হয়ে আর কি, এবং যার যার অবস্থান থেকে প্রতিবাদ করে। দেখেন আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের সবচেয়ে বড় সমস্যা হইলো এটা, আমরা মনে করি যে ওর সমস্যা আমার কি, ওর সমস্যা তো আমার না। এভাবে আমরা আজকাল পরে যখন আমার উপরে আসে তখন আমি বলি আবার যে আমার ওর সমস্যা আমার কি, আমার সময় তো ও আসছে না। আমরা এমন হয়ে গেছে যে প্রত্যেকে আমরা ইন্ডিভিজুয়ালি চিন্তা করি, সাময়িকভাবে সবাই নিয়ে চিন্তা করি না আমরা। আমি শুধু চিন্তা করি আমার ফ্যামিলি বাচ্চা থাকুক, আমি বাচ্চা থাকি, আর এটাই এদের শক্তি। এই যে মাত্র ধরেন 1% যদি সেকুলার হয়ে যায়, এই যে 1% আমাদেরকে শাসন করতেছে, এটাই এদের শক্তি, আমাদেরকে বিভক্ত করে রাখা। আমাদেরকে যদি বিভক্ত বিভক্ত করে রাখতে পারে তাহলে এরা শাসন করতে পারবে। আর এটাই ইতিহাস ছিল। আজকে দেখেন এই যে এদেরকে মূল কারণ কি জানেন? এদের এদের মূল কারণ হলো এরা ধরেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলে, এটাই এদের মূল কারণ। এবং এদের যে মুখোশগুলা এরা উন্মোচন করতেছে, এদের মুখোশগুলো উন্মোচন করার কারণেই আজকে এদের উপর এমন হইতেছে। তো হয়তোবা আমি যে কথা বলতেছি এমন হইতে পারে যে আমার আমার বিরুদ্ধে হইতে পারে, এমন কিছু না যে আমার বিরুদ্ধে হবে না, হইতে পারে, যদি আমার বিরুদ্ধে হইতে পারে, বা আপনি বললে আপনার বিরুদ্ধে হতে পারে। তো ওইটা মাথায় নিয়ে সামনে আগাইতে হবে। আল্লাহর দিন কায়েম করা এত সহজ না ভাই। আমরা যে মনে মনে বলি না যে এই শুধু বললেই হয়ে যাবে না, বললে হয়ে যাবে না। আল্লাহ বলছে কোন জাতিকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ইয়া করে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাগ্য পরিবর্তন না করে।
নিজের হাতে তার ভাগ্য পরিবর্তন করতে হবে। তখন আল্লাহ হলে সাহায্য করে। আল্লাহ কি করবে? তোমাকে সাহায্য করবে তুমি যদি অগ্রসর হও আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য। বাকিটা আল্লাহর দায়িত্ব। তোমার যতটুকু সাধ্য আছে তুমি ততটুকু পর্যন্ত করতে হবে। তুমি যেখানে গিয়ে আটকা পড়বা, বাকি সময়টা আল্লাহ কাভার করবে। তোমাকে আল্লাহ যতটুকু সাধ্য দিচ্ছে ততটুকু তুমি না করলে আল্লাহ তোমাকে সাহায্য করবে না। আমরা তো মনে করতেছি যে আল্লাহ সব করবে, আল্লাহর দিন আল্লাহ ইয়া করবে। না ভাই, আল্লাহর দিন আল্লাহ করবে ঠিক আছে, কিন্তু তোমার যতটুকু আল্লাহ সাধ্য দিচ্ছে তত তোমার করতে হবে। যেমন দেখেন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। ইউসুফ আলাইহিস সালাম যখন জুলেখা দরজা লক করে দিছে প্রত্যেকটা দরজা, তখন ইউসুফ আলাইহিস সালাম কি করছিল? দৌড় দিয়া দরজা পর্যন্ত গিয়েছিল। এটা হলো ইউসুফ আলাইহিস সালামের সাধ্য ছিল, যে আল্লাহ আমি আমার যতটুকু সাধ্য আমি ততটুকু আসছি, বাকিটা তুমি করো। তখন বাকি দরজাগুলো খুলে গেছে। আমরা কিন্তু ইতিহাস জানি, প্রত্যেকটা ইতিহাস, কিন্তু আমাদের স্মরণে রাখি না, মাথায় রাখি না। যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচাইছে কিভাবে? মুসা আলাইহিস সালামের মার যতটুকু সাধ্য ছিল ইয়া করছে, বাক্স তো পড়ছে, বইরা নদীতে ছাড়ছে, বাকিটা আল্লাহর দায়িত্ব ছিল। কারণ পরবর্তী দায়িত্ব আল্লাহ মুসা আলাইহিস সালাম মার ছিল না যে এই বাক্সকে এই স্রোতের উল্টো দিকে নেওয়া, বাতাসের উল্টো দিকে নেওয়া, ফেরাউনের ঘাটে লাগানো, এটা মুসা আলাইহিস সালাম মার দায়িত্ব ছিল না, এটা আল্লাহর দায়িত্ব ছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম মার দায়িত্ব কি ছিল? বাক্স বড় নদীতে ছাড়ো, বাকিটা আল্লাহ দেখছে। তো আমাদের যতটুকু সাধ্য আছে, হ্যাঁ আপনি বলতে পারেন কিভাবে কতটুকু সাধ্য হইতে পারে। ধরেন মনে করেন আমি যদি আমার মুখ দিয়ে আমি পারি, আমি বলতেছি ধরেন আমার যতটুকু সাধ্য আছে আমি এই একটা ভিডিও করলাম, আপনার যতটুকু সাধ্য আছে আপনি একটা লেখা লেখেন ফেসবুকের মধ্যে এটার বিরুদ্ধে, বা তাদের যারা দেশে আছেন তাদের পক্ষে গিয়ে দাঁড়ান। ধরেন শুক্রবারে, এই শুক্রবারে ইয়া গেছে, ওরা এটার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছে বা ইয়া করছে, মিছিল করছে, আপনি এটার সাথে যান। এভাবে আমাদের প্রত্যেকের প্রত্যেক জায়গা থেকে, প্রত্যেকের অবস্থান থেকে আমাদের প্রতিবাদ করা উচিত। আজকে আমরা অনেক আলেমই ধরেন মনে করেন, যেমন ছিল আগে ওলামা লীগ, এখন আরো আলেম আছে যারা আগে আলেমদের সাথে ছিল এবং ভালো ভালো আলেম, কিন্তু তারা আজকে পথভ্রষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, তাদেরকে হেফাজত করুক। ক্ষমতা ভাই বেশি দিন স্থায়িত্ব নাই, খুব অল্প সময় যাদের এই যে দুর্নীতিবাজ যারা, তারা খুব অল্প সময় থাকে। আপনি চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আমাদের ইসলাম আসতেছে সামনে, ইসলাম অতি শীঘ্রই আসতেছে।
ওই আশায় ইনশাল্লাহ আছে। এবং আমাদের যতটুকু সাধ্য আছে, আমার অন্তত পক্ষে যতটুকু সাধ্য আছে আমি ইনশাল্লাহ করে যাবো আর কি। আমি জানি না, আমি তো বেশি করতে পারি না, হয়তো আমিও দুনিয়ার মোহে পড়ে আছি আর কি, দুনিয়ার থেকে বাইর হইতে পারতেছি না। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে আর কি, বাইর হওয়ার চেষ্টা করতেছি। কারণ দেখেন দুনিয়া খুব ক্ষণস্থায়ী, এটা বুঝতে হবে। আর আমরা যদি মুখেই বলি সবকিছু হবে না, আমাদের কাজে প্রমাণ দিতে হবে আমরা যে আল্লাহকে ভালোবাসি, আমরা যে মুসলমান। মুখে বললেই হবে না, কাজটা আমাদের সবচেয়ে বড় জিনিস আর কি। তো যাই হোক, এর চেয়ে বেশি বলবো না, তবে লাস্ট কথা এটাই। তো দেখেন এরা হইলো যে তিনজন লোক বলছি, আজকে হয়তো তিনজনের যদি আটকে ফেলে, তিনজনের যদি বন্দি করে ফেলে, ভবিষ্যতে আরো এমন 10 জনের সিরিয়াল আসবে, আরো 10 জনের সিরিয়াল আসবে, আরো 10 জনের সিরিয়াল আসবে। যেমন দেখেন, আর 2-1 মিনিট কথা না বললে হয় না, যখন জামাতে ইসলামকে ক্যাপচার করছিল আওয়ামী লীগ সরকার, তখন আমি তো কওমি অঙ্গনের লোক, হয়তো আমি মাদ্রাসাত কিছু পড়ছি, কিন্তু আমি হয়তো স্কুল থেকে সবকিছু ইয়া করছি, গ্রাজুয়েশন কমপ্লিট করছি, যতটুকু আমি আল্লাহ সাধ্য দিয়েছি লেখাপড়া করছি। দেখেন আমার খেয়াল আছে স্পষ্ট, তখন আমাদের কওমি অঙ্গনের এরা বলতো, আমি তো কওমি অঙ্গনের, আমার বংশধর সবই কওমি অঙ্গনের লোক, বলতো এরা এদেরকে ধরো, এদের বিরুদ্ধে কোনো কথা বলছে না। যখন এদেরকে যখন ক্যাপচার করে ফেলছে, খাঁচায় ফেলছে সবাইকে, যখন এদেরকে দুর্বল করে ফেলছে, কারণ এটা ছিল হইলো কমিদের একটা দেয়াল, এই দেয়ালটা যখন ভাঙছে তখন আসছে কার উপরে? তখন আসছে কমিদের উপরে। তখন যখন কমিদের উপরে আসছে তখন তো অন্যরা কথা ইয়া নাই। এই দেখেন জসীমউদ্দিন রহমানী, হ্যাঁ উনি, আমি শুনছি আমাদের ওলামাদের কাছ থেকে, উনি হয়তো একটু এদিক সেদিক কথা বলতো ওলামাদের, হ্যাঁ ওনার হয়তো মনের মধ্যে কষ্ট ছিল। যখন ওনাকে জেলে পড়ছে তখন আমাদের অনেক আলেমদেরকে দেখছি, আমি নিজে দেখছি, খুশি ছিল, আমি বলতে পারবো স্পষ্ট ভাষায়। ওনাকে যখন জেলে ভরা হয়েছিল তখন আমাদের অনেক আলেমরা খুশিতে আত্মহারা ওনাকে ইয়া করছে, জেলে পড়ছে, ভালো হয়েছে, উনি এই করে সেই করে। দেখেন আস্তে আস্তে প্রত্যেকে গেছে। আপনি মামুন সব বলেন, আমাদের বড় বড় ধরেন যারা বড় বড় আলেম আছে আমাদের কওমি অঙ্গনের, কে জেল না খাটছে বলেন, খালেদ সাইফুল্লাহ বলেন, যারা যারা আছে, জুনাইদ আল হাবিব বলেন, প্রত্যেকে জেল খাটছে।
তে দেখেন চরমোনাই হুজুর, উনিও একটু দূরে দূরে থাকতো প্রথম, উনিও মাইর খাইলো, প্রত্যেকে মাইর খাইছে, প্রত্যেকে জেল খাটছে। দেখেন, ঐক্য না হওয়ার পিছনে কিছু নাই। ঐক্য যদি না হন, ছোটখাটো বিষয়গুলো সাইডে রাখেন, আমরা একটা রৌদ্রের মধ্যে আসি, একটা প্ল্যাটফর্মে আইসা একজনের নেতৃত্বে নেতা, দেখেন, শুধু ক্ষমতা নেওয়ার চিন্তা আমরা ব্যস্ত আছি আর কি, যে আমি, আমার দল এত বড়, হেফাজতের দল এত বড়, চরমোনাইয়ের দল এত বড়, ইমুক দল এত বড়, জামাত ইসলাম এত বড়। আমরা ক্ষমতার ব্যস্ত আছি যে আমাকেই ক্ষমতা দিতে হবে, আমাকে প্রধান বানাইতে হবে। এটা ইসলাম না ভাই, এটা ইসলাম না। আপনি চিন্তা করেন, উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ের কথা, তারা ক্ষমতা নিতে চাইছিল না, তাদেরকে জোর করে দেওয়া হইতো। তারা নিতে চায় না, জোর করে দেওয়া হয়। আর আমরা ক্ষমতার জন্য অস্থির, পাগল। তো যাক, আমি আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যতটুকু আমার সাধ্য ছিল আমি বলছি, বাকিটা আপনারা যতটুকু পারেন করেন। প্রত্যেকের জায়গা থেকে আমি শুধু এতটুকু উদাত্ত আহ্বান জানাবো যে প্রত্যেকের জায়গা থেকে যে যতটুকু পারেন প্রতিবাদ করেন। টাকা ক্ষমতা বেশি দিন স্থায়ী না। আমরা শুধু দুনিয়ার জন্য, দুনিয়া কামানোর জন্য আমরা ব্যস্ত আছি, আখিরাতকে ছেড়ে দিয়েছি, যার জন্য আমাদের এই আজকে এই হালত, আমি যতটুকু বুঝতে পারতেছি। তো আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, আমাদের ইমানি হেফাজত করে, আমাদেরকে ইমানি শক্তিতে বলিয়ান করে এবং শারীরিক এবং মানসিক এবং জ্ঞানের শক্তিতে বলিয়ান যেন করে আল্লাহ আমাদেরকে, সেই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।